হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর 56। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনাভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুতপদ কমলম শ্রীগুরু বৈষ্ণবং শ্রীরূপং সাগ্রজিতং সহগণলগ্নতং তং সজীবম সাধুতং সাধুতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদনং সহগণ ললিতা শ্রী বিশাখান্নং নময়ं বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনী। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌরকথা দামোদয় নবীগ্রাম তারিণী। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসদোষ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্নয় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নমগর্দেশে নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমো। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভব চ পতিতানাং পাবনো বৈষ্ণবায় নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, এখন আমরা পাঠ করছি শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার 56। সবাই আমার সাথে সাথে শ্রবণ করার চেষ্টা করুন। দুঃখেষু উদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ ভীত রাগ ভয় ক্রোধ স্থিত ধীমনি উচ্যতে। দুঃখেষু ত্রিতাপ দুঃখে, অনুদ্বিগ্ন মনা উদ্বেগ শূন্য চিত্ত, সুখেষু সুখে, বিগত স্পৃহ স্পৃহা শূন্য, ভীত রাগ ভীত মুক্ত রাগ আসক্তি ভয় ভয়, ক্রোধ ক্রোধ, স্থিতধি স্থিতপ্রজ্ঞ, মুনি মননশীল ব্যক্তি, উচ্চতে বলা হয়। গীতার গান।
দুঃখে অনুদ্বিগ্ন মন সুখে নাহি স্পৃহা, নিজ সেবা কার্যে যার একমাত্র ইহা, বীতরাগ সুখ ভয় ক্রোধ নাহি যার, সেই জন স্থিতধী মুনি বিদিত সবার। অনুবাদ: ত্রিতাপ দুঃখ উপস্থিত হলে যার মন উদ্বিগ্ন হয় না, সুখ উপস্থিত হলেও যার স্পৃহা হয় না, এবং যিনি রাগ, ভয় ও ক্রোধ থেকে মুক্ত, তিনি স্থিতধী অর্থাৎ স্থিতপ্রজ্ঞ। হরে কৃষ্ণ। তাৎপর্য: মুনি তাকে বলা হয় যিনি কোনো স্থির সিদ্ধান্তে উপনীত না হয়ে নানা রকম অনুমান করবার জন্যে মনকে নানাভাবে আলোড়িত করতে পারেন। তাই বলা হয় যে নানা মুনির নানা মত। কোন মুনির মত যদি অন্য মুনি থেকে স্বতন্ত্র না হয় তবে তাকে যথার্থ মুনি বলা যায় না। নাসা ঋষিযস্য মতম ন ভিন্ন। মহাভারত বন পর্ব 313-117। কিন্তু ভগবান এখানে বলেছেন স্থিতধীর মুনি সাধারণ মুনি থেকে ভিন্ন। স্থিতধীর মুনি সর্বদাই কৃষ্ণ ভাবনায় মগ্ন, কেননা তিনি জল্পনা কল্পনামূলক সমস্ত কার্যকলাপের পরিসমাপ্তি করেছেন। তাকে বলা হয় প্রশান্ত নিঃশেষ মনোরথান্তর, অথবা যিনি জল্পনা কল্পনার স্তর অতিক্রম করে উপলব্ধি করতে পেরেছেন যে বসুদেব তো নয়, ভগবান বাসুদেব বা শ্রীকৃষ্ণ হচ্ছেন সবকিছু। বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। তাকে বলা হয় মুনি, যার মন একনিষ্ঠ। এই ধরনের কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তকে জড়জগতের ত্রিতাপ ক্লেশের কোনো আক্রমণই আর বিচলিত করতে পারে না, কারণ তিনি সব রকমের দুঃখ দুর্দশাকে ভগবানের আশীর্বাদ বলে মনে করেন। তিনি মনে করেন তার পূর্বকৃত অসৎ কর্মের ফলস্বরূপ আরো দুঃখ দুর্দশা তার একমাত্র প্রাপ্য। কিন্তু ভগবানের অহেতুকী করুণার ফলে তার সেই সমস্ত দুঃখ দুর্দশার ভার অনেক লাঘব হয়ে গেছে। তেমনি যখন তার সুখানুভূতি হয় তখন তিনি নিজেকে সেই সুখের অযোগ্য বলেই মনে করেন। তিনি ভাবেন ভগবানের কৃপাতেই তিনি ওই রকম সুখপ্রদ অবস্থা রয়েছেন।
এবং ভগবানের সেবায় তাই আরো বেশি করে আত্মনিয়োগ করতে পারছেন। ভগবানের সেবা করবার জন্য তিনি সবসময় সৎসাহসী ও তৎপর এবং কোনোরকম আসক্তি বা বিরক্তি তাকে সেই সেবা থেকে বিরত করতে পারে না। নিজের ইন্দ্রিয় তৃপ্তি করার আকাঙ্ক্ষাকে বলা হয় আসক্তি, এবং এই ধরনের ইন্দ্রিয় তৃপ্তির আকাঙ্ক্ষা না থাকলে বলা হয় বিরক্তি। কিন্তু যিনি কৃষ্ণ ভাবনাময় অবিচলিত, তার কোনো কিছুর প্রতি আসক্তিও নেই, বিরক্তিও নেই, কেননা ভগবানের সেবায় তিনি নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেছেন। তাই তার কোনো প্রচেষ্টা ব্যর্থ হলে তিনি ক্রোধান্বিত হন না এবং সফল হন বা ব্যর্থই হন, তিনি তার সংকল্পে সর্বদাই একনিষ্ঠ থাকেন। হরি বল। তো এই শ্লোক থেকে আমরা কি বুঝতে পারলাম? বলছে যে ত্রিতাপ দুঃখ উপস্থিত হলে, ত্রিতাপ দুঃখটা কি এটা আমাদের বুঝতে হবে। এক আধ্যাত্মিক, এক আদি দৈবিক, আর কি আদি ভৌতিক। আধ্যাত্মিক দুঃখটা কি? আধ্যাত্মিক দুঃখ হচ্ছে শারীরিক বা মানসিক। শারীরিক দুঃখ কি তাহলে? শারীরিক দুঃখ হচ্ছে যখন আমাদের দুঃখ জ্বর আসে, হ্যাঁ, যদি আমাদের শরীর কেটে যায়, আমরা কষ্ট পেতে থাকি, শরীরের প্রত্যেকটা অঙ্গ যদি কোনো ত্রুটি হয়ে থাকে তখনই কিন্তু আমরা এই কষ্টটা পেয়ে থাকি। তো এই যে দুঃখটা পাই, এই দুঃখটাকে বলা হয় শারীরিক দুঃখ। এবং আরেকটা কি? মানসিক দুঃখ। মানসিক দুঃখটা কি? যখন টেনশন হয়, কোনো দুশ্চিন্তা থাকে, হ্যাঁ, যদি কারো রেজাল্ট দেবে যে পাশ করবে কি করবে না, এটা দুশ্চিন্তা থাকে, এটা হচ্ছে মানসিক দুঃখ। ধরুন আপনার ছেলে কোথাও গেছে, হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, এখনো আসছেন না, আপনি দুশ্চিন্তা করছেন যে কোথায় গেছে সে, হ্যাঁ, কি বিপদে পড়েছে। এই যে একটা দুঃখ, দুশ্চিন্তা, এটাকে বলা হয় মানসিক দুঃখ। তো এই শারীরিক এবং মানসিক দুঃখ মিলে হয় আধ্যাত্মিক দুঃখ। আরেকটা কি? এইগুলো আধ্যাত্মিক। আর কি ছিল? আদি দৈবিক। দেবতাদের কাছ থেকে আমরা যে দুঃখ পাই সেই দুঃখটা বলা হয় আদি দৈবিক। যেমন হচ্ছে ইন্দ্রদেব, যখন ইন্দ্রদেব কি করে, যখন বজ্রপাত হয় তখন অনেকেই মারা যায়, অনেক বর্ষণ হয় তখন আমরা অনেকেই কষ্ট পেয়ে থাকি। যেমন বাংলাদেশের সিলেট আর অন্যান্য অঞ্চল বন্যায় ভেসে যায়, তারপরে অনেক এই বন্যা হয়, তো এগুলা পবনদেব রয়েছে, আবার অনেক ঘূর্ণিঝড় হয়, সাইক্লোন হয়, বিভিন্ন ধরনের বিপদ আসে। তো এগুলা মূলত দেবতাদের কাছ থেকে হয়। তো এটারও কারণ আছে, প্রকৃতির উপর যখন পাপ যখন বেড়ে যায়, যখন প্রকৃতি রুষ্ট হয়ে যায়, তখনই এমনটা হয়। এবং আরো আছে অনেক করোনা আছে বিভিন্ন। আমরা এগুলা কে কন্ট্রোল করে? এগুলা দেবতারাই কন্ট্রোল করে। দেবতাদের কাছ থেকে আমরা কষ্ট, এই দুঃখটা পেয়ে থাকি। আর এই দুঃখকে বলা হয় আদি দৈবিক। আর এটা কি? আদি ভৌতিক। আদি ভৌতিকটা হচ্ছে কি, অন্য জীবীদের কাছ থেকে আমরা যে কষ্ট বা দুঃখ পেয়ে থাকি সেটাকে বলা হয় আদি ভৌতিক। হতে পারে ভূত প্রেত, হতে পারে একটা কুকুর এটা কামড়ে দিয়েছে, আমি তার দ্বারা আমি কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, এটাকে বলা হয় আদি ভৌতিক। মানে অন্য জীবীদের কাছ থেকে আমরা যে দুঃখ পেয়ে থাকি সেটা বলা হয় আদি ভৌতিক। এই ত্রিতাপ দুঃখ উপস্থিত হলেও যার মন উদ্বিগ্ন হয় না। তো ত্রিতাপ বলতে সমস্ত দুঃখ চলে আসবে। তো এই ত্রিতাপ দুঃখ উপস্থিত হলেও যার মন উদ্বিগ্ন হয় না, মানে দুঃখ আছে কিন্তু মানে সে তার মন স্থির, চঞ্চল না, সে দুঃখে দুঃখ আসছে সে ভেঙে পড়েন না, আবার সুখ এসে এত উত্তেজিত হয়ে যান না। যেমন যে যার মন উদ্বিগ্ন হয় না, দুঃখে পড়লে যার মন উদ্বিগ্ন হয় না, আবার সুখ উপস্থিত হলেও যার স্পৃহা হয় না, মানে আনন্দে এত উত্তেজিত লাফালাফি করে না, সে স্থির, সুখ আসছে ওকে ফাইন, আবার দুঃখে সে একদম ভেঙে পড়েন না, একদম স্থির থাকে। তো এটাকে এখানেই বলা আছে যে সে দুঃখে উদ্বিগ্ন হন না এবং সুখে স্পৃহা হন না, এবং যিনি রাগ, ভয় এবং ক্রোধ থেকে মুক্ত, এবং যার ভিতরে কি নাই, রাগ নাই, ভয় নাই, ক্রোধ থেকে মুক্ত, তিনি হচ্ছেন স্থিতধী। আর তাকেই বলা হয় স্থিতধী, যার ভিতরে ভয় থাকবে না, যার ভিতরে রাগ থাকবে না, যার ভিতরে ক্রোধ থাকবে না, তো তাকে বলা হয় স্থিতধী বা স্থিতপ্রজ্ঞ। তো এখানে তাকেই মুনি বলা হয়েছে, যে মুনি কাকে, যিনি কি বিভিন্ন রকম যিনি মনকে স্থির করতে পেরেছেন তাকে বলা হয় মুনি। আর মুনির ভাগবতে বা অন্যান্য গ্রন্থে বলা হয়েছে যে মুনি কি হবে, যে বিভিন্ন জনের মত, তার মতটা ভিন্ন হবে, নানা মুনির নানা মত, তার মতটা ভিন্ন হবে অবশ্যই, মানে একটু স্বতন্ত্র, তার চিন্তা ধারণা একটু ভিন্ন থাকবে, সবার থেকে একটু ভিন্ন থাকবে, নানা মুনির নানা মত।
তো সেই মুনিদের সম্পর্কে ভগবান বলেছেন স্থিতধী মুনি সাধারণ মুনিদের থেকে ভিন্ন। হ্যাঁ, এবং স্থিত মুনিরা সর্বদাই কি থাকেন? কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকেন, কারণ তিনি কোনো জল্পনা কল্পনামূলক কার্যকলাপে জড়িত না এবং তিনি সেটা পছন্দ করেন না, এবং তিনি সেই জল্পনা কল্পনা স্তর অতিক্রম করতে পেরেছেন যিনি, তিনি হচ্ছেন বসুদেব তনয় বা ভগবান বাসুদেব বা শ্রীকৃষ্ণই হচ্ছেন সবকিছু। যে তার একমাত্র কে, তিনি কাউকে ভয় করেন কাউকে করেন না, তিনি কাউকে মানেন একমাত্র ভগবানকে। কৃষ্ণ হচ্ছেন তার সব, এছাড়া জল্পনা কল্পনার মধ্যে তার সময় নেই। এবং কি বলছেন যে এই ধরনের কৃষ্ণ ভাবনা ভগবত ভক্তকে জড়জগতের ত্রিতাপ ক্লেশের কোনো আক্রমণ করতে পারে না। যারা ভগবানের ভক্ত তারা কোনো রকম দুঃখ কষ্ট দুর্দশা তাদেরকে আক্রমণ মানে তারা নেন না আর কি। আর তারা দুঃখ দুর্দশা চান কেন? কারণ দুঃখ দুর্দশা থাকলে কি হয় যে ভগবানকে সবসময় মনে রাখতে পারেন। যে মানুষ কখন ভগবানকে ডাকে বলেন তো? যখন মানুষ বিপদে পড়ে তখনই ভগবানকে ডাকেন। হায় রে, দেখবেন ডাক্তার সবশেষ কিছু না পারলে যে ভগবানকেই ডাকুন, যে ভগবানই শেষ ভরসা। কারণ কি, সে নিজে আর কিছু করতে পারবে না, সব ভগবানের উপরে নির্ভর করে ছেড়ে দেয়। তা ঠিক এরকমই বিপদে পড়লে মানুষ ভগবানকে ডাকে। আর ভগবান তো সবসময় এই দুঃখ দুর্দশা চায়। কেন? কারণ তিনি দুঃখ দুর্দশা থাকলে কখনো সে ভগবানকে ভুলে যাবে না। যেমন আমরা দেখতে পাই কুন্তি দেবী, তিনি সবসময় যান যে হে গোবিন্দ, আমি যেন সবসময়, তিনি বর চাইছেন, ভগবানের কাছে প্রার্থনা করছেন। কেমন ভক্ত হলে ভগবানের কাছে প্রার্থনা করে যে আমাকে দুঃখ দাও, দুঃখ দাও। আমরা কি চাই? যে আমার সব কিছু থেকে মুক্ত করো, রক্ষা করো, হ্যাঁ, আমার যেন কোনো বিপদ না আসে, আমার যেন কোনো কিছু না আসে, আমি যেন সবসময় সুখী থাকতে পারি। কিন্তু এই কুন্তি দেবী ভগবত ভক্ত, যিনি ভগবানের পরম ভক্ত, হ্যাঁ, তিনি কি চেয়েছেন? কুন্তি দেবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কি, যে আমরা যেন সব সময়, আমি যেন সব সময় দুঃখ দুর্দশায় থাকি, যেন আমি আপনাকে ভুলে না যাই। কুন্তি দেবী এই শিক্ষা দিয়েছেন। আর কুন্তি দেবীর জীবনটা আমরা যদি কুন্তি দেবীর জীবনী পড়ি তাহলে দেখা যায় যে কুন্তি দেবী সব সময় দুঃখ কষ্টেই থেকেছেন, সব সময় ক্রন্দন করতেন, তার জীবনটা গেল দুঃখে দুঃখে।
হ্যাঁ, তো তিনি সব এই ভগবানের কাছে প্রার্থনা করতেন যে হে গোবিন্দ, আমি যেন সবসময় দুঃখ দুর্দশায় পূর্ণ থাকি, যে কিন্তু আমি যেন আপনাকে ভুলে না যাই, এই আশীর্বাদ প্রদান করতে। তখন ভগবান তাকে আশীর্বাদ করেছে। এবং দেখা যায় যে প্রহ্লাদ মহারাজ সেই প্রার্থনা করেছেন যে কেন দুঃখে, কারণ দুঃখে থাকলেই ভগবানকে স্মরণ করা যায়। এই প্রহ্লাদ মহারাজের উপরও তার পিতা হিরণ্যকশিপু অনেক অত্যাচার করেছেন, অনেক তাকে হত্যা করার চেষ্টা করেছেন, কিন্তু তিনি সবসময় কার ভরসায় ছিলেন? তার তো কেউ ছিল না, তিনি একমাত্র ভগবানের উপরেই নির্ভরশীল ছিলেন। কিন্তু ভগবান তাকে রক্ষা করেছেন। রাখে হরি মারে কে, আবার মারে হরি রাখে কে। এই হিরণ্যকশিপু তিনি অমরত্ব লাভ করতে চেয়েছিলেন যে তাকে যেন কেউ মারতে না পারে, কিন্তু ভগবানের যে পরিকল্পনা এটা বর্ণনাতীত, যে কেউ বর্ণনা করতে পারবে না বা কেউ আইডিয়া করতে পারবে না। তো ভগবান তাকে এমন রূপ ধারণ করে তাকে বধ করেছেন। কিন্তু এই হিরণ্যকশিপু তার ছোট মাথা দিয়ে চিন্তা করছে যে পৃথিবীতে যা বর্তমান তারা যেন তাকে না মারতে পারে, কিন্তু ভগবান এমন রূপ ধারণ করেছেন যে পৃথিবীতে নেই। সেই জন্য আর এই প্রহ্লাদ মহারাজকে এমনভাবে তাকে মারতে চেয়েছেন, হাতি, তারপর সমুদ্রে, আগুনে, আরেকটা হচ্ছে যে আগুনে হচ্ছে হোলিকা দেবী, তিনি ব্রহ্মার কাছ থেকে বরপ্রাপ্ত হয়েছেন যে কেউ তাকে ভস্ম করতে পারবে না, কিন্তু ভগবানের ভক্ত হওয়াতে এবং ভগবানকে স্মরণ করাতে যে ব্রহ্মার বড় ধ্বংস হয়ে গেছে, ব্রহ্মার বড় কোনো কাজ হয়েছে না। ভগবানের ভক্তটা এতটা পাওয়ারফুল। হোলিকা দেবী তিনি আগুনে বশ হবে না কখনো, সেই জন্য এই প্রহ্লাদ মহারাজকে নিয়ে আগুনে বসলেন যে প্রহ্লাদ মহারাজ যেন ধ্বংস হয়ে যায়, পুরে ভস্মীভূত হয়ে যায়। কিন্তু অথচ দেখা যায় যে প্রহ্লাদ মহারাজ শুধু ভগবানকে স্মরণ করেছেন, সেজন্য হোলিকা দেবী বশ হয়ে গেছে। সে যে বরপ্রাপ্ত হয়েছিল সেটা কোনো কাজ করে না। এই হচ্ছে ভগবান। তো সব সময় তিনি দুঃখ কষ্টে ছিলেন, অত্যাচার হয়েছিলেন, কিন্তু সবসময় তিনি ভগবানকে স্মরণ করেছেন, ভগবানকে স্মরণ করেছেন। তো প্রহ্লাদ মহারাজের প্রার্থনা ছিল, এটা আমরা সবাই যেন বলে, এটা মণিগোপাল প্রভু বলেছেন যে কি প্রার্থনা ছিল এমন যে ওহে প্রাণেশ্বর, এ হেন বিপদ প্রতিদিনই যেন হয়, যাতে তোমার চরণ যুগলে আসক্তি বাড়িতে রয়। যে প্রহ্লাদ মহারাজ যেটা বলছে, ওহে প্রাণেশ্বর, এ হেন বিপদ, এই বিপদ যেন আমার প্রতিদিনই হয়, যাতে কি, যাতে তোমার চরণ যুগলে আসক্তি বাড়িতে রয়, যে আমার দিন যেন তোমার আসক্তি বাড়িতে রয়, আসক্তি বাড়তেই থাকে। তাহলে কি করতে পারে না, বিপদে পড়তে হবে, বিপদে হলে ভগবানকে ডাকে। এই জন্য প্রহ্লাদ মহারাজ ভগবান কাছে এটাই প্রার্থনা করছেন। এটা সবার জন্যই এই প্রার্থনাটা গুরুত্বপূর্ণ। প্রহ্লাদ মহারাজ এই প্রার্থনাটা করছেন। Hare Krishna. কিন্তু আমরা কি চাই? জগতের মানুষ আমরা সব সময় সুখে থাকতে চাই, সুখে থাকতে চাই, কোনো রকম দুঃখ দুর্দশা চাই না। কিন্তু সুখে থাকলেই হবে, আমরা ভগবানকে ভুলে যাব এবং আমাদের এই যে গন্তব্যস্থল যে ভগবানের কাছে ফিরে যাওয়া, আমরা আর ফিরে যেতে পারবো না, কারণ আমরা ভগবানকে ভুলে যাব। সেই জন্য আমাদের সবারই উচিত ভগবানের কাছে প্রার্থনা করা, কারণ বিপদে পড়লে, দুঃখ দুর্দশা থাকলে আমরা ভগবানকে স্মরণ রাখতে পারবো। আসক্তি ত্যাগ করতে হবে, বিরক্তি, আসক্তি এবং বিরক্তি। আসক্তি কোনটা? ইন্দ্রিয় তৃপ্তির প্রতি যে আসক্তি, সেটাকে ইন্দ্রিয় তৃপ্তির যে আকাঙ্ক্ষা সেটাকে বলে আসক্তি, আর ইন্দ্রিয় তৃপ্তির আকাঙ্ক্ষা না থাকে কেবল হয় বিরক্তি। যিনি কৃষ্ণ ভাবনায় অবিচলিত, তিনি কোনো বেশি আসক্তি নেই, তার বিরক্তিও নেই, কেননা তিনি ভগবানের সঙ্গে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করে দিয়েছেন। তাই তিনি ক্রোধান্বিত হন এবং সবসময় সফল হন বা ব্যর্থ হন, হোক ভালো বা মন্দ, তিনি ভগবানের উপর নির্ভরশীল থাকেন, তার সংকল্পে সর্বদাই একনিষ্ঠ থাকেন। Hare Krishna. এই শ্লোককে সুন্দরভাবে বোঝানো হয়েছে একজন ভক্ত কি চান আসলে তিনি, আর কিভাবে ভগবানকে স্মরণ রাখতে পারেন। তিনি ত্রিতাপ ক্লেশ দ্বারা তিনি জর্জরিত হন না, তিনি সবসময় ভগবানের উপর নির্ভরশীল থাকেন। কি ভালো কি মন্দ সব ভগবানই জানেন, তিনি ভগবানের উপর পূর্ণ নির্ভরশীল থাকেন। Hare Krishna. আজকে পর্যন্ত, পরবর্তী আমরা একটি নতুন শ্লোক পাঠ করব। পঞ্চকল্প তরুবশ্চ কৃপা সিন্ধু ভবচ পতিতানাং পাবনভ বৈষ্ণব।